নায়ক শাকিব খানের একটি মন্তব্যকে ঘিরে বেশ চটেছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যরা। সেখানেই থেমে যায়নি বিষয়টি। উকিল নোটিশ পাঠিয়েছেন শাকিব খানের বাসায়। বিষয়টি সমাধান না হওয়া পর্যন্ত শাকিব খানকে নিয়ে কাজ না করার আহ্বান জানিয়েছেন সমিতি। এ নিয়ে কথা বলেছেন bangla সিনেমার একসময়ের জনপ্রিয় নায়ক ফারুক। আলাপে ফারুক বলেন, বিষয়টি নিয়ে কাদা ছোড়াছুড়ি না করে দ্রুত উভয় পক্ষ একসঙ্গে বসে সমাধান করে ফেলা উচিত। এটা সবার জন্য ভালো হবে। গোপন বিয়ের ৮ বছর পর চলতি মাসের শুরুতে চিত্রনায়িকা অপু বিশ্বাস সন্তানসহ টেলিভিশনে সরাসরি অনুষ্ঠানে হাজির হলে স্বামী ও চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে সারা দেশে শুরু হয় ব্যাপক আলোচনা। সন্তানের বিষয়টি এভাবে গণমাধ্যমে আসাকে অনেকেই নাটক বলে মনে করছেন। এতে আপত্তি জানিয়েছেন শাকিব। বলছিলেন, এখন যেহেতু বেশি সিনেমা হচ্ছে না, তাই বেকার লোকের সংখ্যাও বেশি। পরিচালক সমিতির তালিকা দীর্ঘ, তারা এফডিসিতে আসে, আড্ডা মারে, কিন্তু কাজ করছে কতজন? প্রযোজকদের ক্ষেত্রেও দেখবেন একই অবস্থা, শিল্পীদের ক্ষেত্রেও তাই। অনেকেই নিবন্ধিত শিল্পী আছেন, কাজ করছেন কতজন? এই লোকগুলোর দিকে না তাকিয়ে দেখতে হবে এই শিল্পের ভালো লোকেরা কি বলছেন, সফল মানুষেরা কি বলছেন। শাকিবের এমন মন্তব্যে অপমানিত বোধ করেছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি এবং উকিল নোটিশ পাঠায় নায়কের বাসায়। নায়ক ফারুক বলেন, বিয়ের ব্যাপারটি এভাবে গণমাধ্যমে আনার বিষয়কে নাটক বলা আমি কোনোভাবেই সমর্থন করি না। শাকিবেরও উচিত হয়নি এভাবে কথা বলার। কাজ কমে যেতে পারে, তাই বলে একথা বললে খারাপ লাগাটাই স্বাভাবিক। এই কথাটার উত্তর সে অন্যভাবে দিতে পারত। শাকিবের ইতিবাচক দিক বিবেচনা করে তিনি বলেন, পরিচালকদের ভাবা উচিত শাকিব আমাদেরই ছেলে, আর শাকিবেরও ভাবা উচিত তারা আমাদেরই লোক। আমরা যে যাই বলি না কেন শাকিব তো সিনেমা ছেড়ে দেবে না, তার হাতে অনেক সিনেমা রয়েছে, শাকিবের কাজ করার ক্ষমতাও আছে। উভয় পক্ষের অন্তর বড় করে একটা জায়গায় আসা উচিত, বোঝা উচিত যে ভুল বোঝাবুঝি হয়েছে, এটা মনের মধ্যে ধরে রাখা ঠিক হবে না, মিটমাট করে ফেলা উচিত, তা না হলে এতে উভয় পক্ষেরই ক্ষতি হবে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।